Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে চলে যাচ্ছি হচ্ছে দিদি বাড়ি, বার্থডে যাচ্ছি দিদি বাড়ি, দিদির ছেলের বার্থডে। তা ওইখানে জানি না কি কি রান্না বান্না হবে, তোমাদের অবশ্যই দেখাবো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা পুরনো দেখতেছো আর ফেসবুকে সবাই ফলো করে দেবা। বন্ধুরা বাসে যাচ্ছি, বাস ভিতরে গেছে, এখনই বাস আসবে, বা বাসে উঠে যাবো, যাই যাই দিদি বাড়ি যাই না। আর আমার এই কুত্তাটা দেখো, এক পিসে মানে বাসে উঠবে। এ তুই বাসে উঠবি? মানে রাস্তায় নামে গেছি, এখন থেকে খানিক দূর হাঁটে যেতে হবে, খানিক দূর হাঁটে যাই তারপরে হচ্ছে দিদি বাড়ি। তাই ব্যাগ ট্যাগ পাঠাই দিচ্ছি, দিদির ছেলে আইছিল, ওই যে চলে যাচ্ছে বাইকে বেরোয় যাচ্ছে, ওই যে ওকে কাছে ব্যাগ ট্যাগ পাঠাই দিচ্ছি। এবার আমরা দুই মায়ের পিঠে হাঁটে হেঁটে যাচ্ছি, যাই পৌঁছে যাবো। আর বেশি দূর না, অল্প একটু দূর দিদি বাড়ি। চলো ওইখানে যাই, সব কিছু দেখাচ্ছি। দিদি বাড়ি ঢুকে গেছি, ওই যে সামনে হচ্ছে দিদি বাড়ি, এই দেখো।
কি ওড়ে রে ওইটে, ওইটা যা উড়লো।
ও বন্ধুরা দেখো আমার দিদি বাড়ি হাঁস কাটতেছে কতগুলো, এই দেখো এই একটা, এই যে
তিনটে। তিনটে।
এই হাঁস সব কাটা হবে। আমরা আইছি অনেকদিন পরে, আর এই হাঁস তিনটা ধরিছে, তিনটা কাটা হবে।
বার্থডে বয়ের বার্থডে।
আর এই লোকের বার্থডে, একটা ফটো তুলে নেই এরকম করে।
এ বিট্টু, এগুলো কি লাগাবি?
লাগাও।
তোর এই কয়টা বার্থডে, এই কয়টা এত কত বার্থডে?
আমি আবার খেলি।
তুমি অল্প একটু দেরি করে ফেলেছো, তোমার আর বেশি না, তুমি আমার সাথে হাত মিলাতে পারো।
একটাই খা। না না, এই কটা বলে
ছোট মোটো আসো।
যা একবার দেখে না কই
আমাকে কি আমাকে জামা,
কাল ফাটে গেছে।
বাবা, আমাকে করে না, আমার মেক্সি টেক্সি পরা রয়েছে। আমার করে না, মেক্সি পরা রয়েছে।
তোমারে কেক দেবো না।
আমার কপাল বেশ বড় খোকা।
বলতে ভালো হয় ভিডিও সেদিকে
ওটা করে দাও।
না,
দেখা যায় না? হ্যাঁ কাট। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday ভাইটি।
জলদি জলদি।
তালি করো জোরে। তালি।
আগে আমরা
চকোতালি।
আইসক্রিম।
তো আর একজন নেট কানেক্ট করবি না, হটস্পট কানেক্ট করবি না?
দাঁড়া একটু আমি কাটিয়ে দিই।
ওই জায়গাতে না, ওই জায়গাতে না, গেমের
এ কাটতে পারতেছে না। আইসক্রিম না। এমনি আইসক্রিম না।
হ্যাঁ, ওই এই যে এই
নর্মাল।
এমনি আইসক্রিম না।
হটস্পট হ্যাঁ,
আরে ওই যে উপরে নর্মাল কেক আইসক্রিম এটা না কিচ্ছু তো মিশাইছে, দেখ জিল জিল করতেছে।
কোন নাম্বার? 9
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবারই খাওয়াই
হ্যাঁ,
আইস কেকই তো, কিন্তু ভালো বানায়নি।
3 3 3।
আমি
আমি গাই জানি।
99।
ধরো দিদি, দিদি।
এই মাচা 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 মাচা।
4 4।
ওরে বাবা, এ ওটু ছোট করে ওটু কয়বার দিবি খাইছি আমি।
8 দাওয়া। ডাইরেক্ট
এই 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 কি হচ্ছে?
কেকটা এবার তাহলে
ভাই একটা টমেটো। I love you. এই
হ্যাঁ,
কেক কাট।
কাটো।
এদি গোল্লার হাতে একটুখানি দিয়ে দে না আগে, ও দেখ খুঁজে বেড়াচ্ছে।
কেক কাটা হয়েছে, বাইরে চ।
চামচটা দে, কাইকে অল্প একটু দিয়ে দে না ওর হাতে।
একটু বাবারে দে, বাবা দাঁড়াই দিছে।
ও ভাত তো খাবে না, এই কেকই খেয়ে পেট ভরবে।
এই আয় বাইরে।
আবার নাও, এতে দে, ওর হাতে দিয়ে দে একটু। দে কি করে কয় এরকম।
এটা ওয়ালপেপার।
আর দুটার করে খাও।